আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন আজকে রান্নাঘরে নাস্তা নিয়ে, তো আজকে ভাবলাম একটু নাস্তার ভিডিও দেখাই, নাস্তা যে বানাচ্ছি। প্রতিদিন তো রান্নাঘর রান্না করতে আসি দুপুরের, সেটাতে দেখানো শুরু করি। আজকে একটু ভাবলাম অনেকদিন ধরে নাস্তা দেখানো হয় না, তো ছেলেরা তো নাস্তা খেয়ে চলে গেছে, এখন আমি নাস্তা খাবো। টুকটাক ঘরের কাজ শেষ করে আসলাম। তো পরোটা ভাজতাছি, আর এদিক দিয়ে আমি এই যে ভাতের চাল চুল সব ধুয়ে রাখছি, এই তো। তারপরে নাস্তা খেয়ে তারপর আইসা রান্না বসাবো আর কি। আর দেখেন আজকে নামাইছি শিং মাছ। তো শিং মাছ তো অনেক ঝামেলার মাছ, তো এটার জন্য আগে ভাগে নামায় রাখছি, মানে ভিজুক। যেদিন আনছিল ওদিন তো আমার কাটা ঘষা ঘাসি কিছুই করা হয়নি, মানে শিং মাছ তো ঘষতে হয়। তো তাই আজকে একটু নাস্তা খাওয়ার আগে নামাইলাম, দেখি ডাইরেক্ট নাস্তা খেয়ে চালু করে রান্নাঘরে চলে আসবো। আজকে আজকে কাজ আছে অনেক। এই তো নাস্তা রেডি, এখন নাস্তা খাবো, পরোটা আর ডিম পোচ। চা একটু পরে খাই, আগে এটা খাই নেই। খাওয়া শুরু করি। তেমন তো সকালে একটা ভারী নাস্তা খাই না, আরও দেখাইছি আপনাদের অনেক। আমরা বেশিরভাগ সুগারের চা এগুলোই খাওয়া হয়, কারণ ছেলেরা বেশি একটা পরোটা খেতে চায় না। দেই সপ্তাহে দুই তিন দিন দেই। তো দেখেন কাপড় দেওয়া হয়ে গেছে, এটা মেশিনের আওয়াজ, দশটা সিটি মারবো, আওয়াজ দিব। ওভেনে আসে পাঁচটা আওয়াজ, কাপড় দেওয়ার মেশিনে আসবে দশটা আওয়াজ। তো আমরা এবার চা চুলা দিয়ে আসছি, এটা খেয়ে খাইয়ে তারপর আবার চা খাবো। আসলে চা না খেলে তো নাস্তা লাগেই না যে খাইছি। খাওয়া শেষ করি। তো খাওয়া তো হলো পরাটা আর ডিম পোচ, এখনই তো গরম গরম ধোয়া উঠানো চা। আসলে এই চাটা যদি না খাই সকালবেলা, সারাদিন আমি কোনো এনার্জি পাই না। মানে নাস্তা যাই খাই, তা আমরা তো তেমন একটা মানে ভারী নাস্তা খাই না। তো ভারী বলতে তো অনেকে আছে ভাত খায়, খিচুড়ি খায়, এটা সেটা, সেটা আমরা আসলে খাইতে পারি না, মানে চার ভিতরেই থাকে আমাদের নাস্তা।
নাস্তার পর্ব তো শেষ হলো, তারপর রান্নাঘরে যাব। তো এইভাবেই চলে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ। তো আপনারা জানাবেন আপনারা কীভাবে কি সারাদিন কাজ করেন। তো চলে আসলাম রান্নাঘরে, নাস্তা খাওয়া শেষ হলো। তো আইসা আগে ভাত বসাই দিলাম, তাই তো ভাত হয়ে গেল। তারপরে এই তো কালকে যা বাসি ছিল সেগুলো গরম করতেছি। এই যে কালকে রান্না করছিলাম লত্তি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সেটা আছে গরম করতেছি। আর এই যে তার আগের দিন ছিল ফ্রিজে একটা মুরগির মাংস দিয়ে আলু, সেটা নামাইলাম। মানে ছেলেদের স্কুল থেকে আসলে ভাত দিব মুরগির মাংস দিয়ে। আর এই তো এটা তো পোয়া মাছ, সেটাও আছে। মানে খাওয়া হয় না তো বেশি একটা, ওরা তো আর মাছ খায় নাই, পোয়া মাছ শুধু আমি একা খাইছি আর বড় ছেলে খাইছিল, হ্যাঁ আমি ছোটো ছেলে খায় নাই। তো যাই হোক, এদিকে তো শিং মাছ এখন আমি ধরতেই পারতাছি না, মানে করি আস্তে আস্তে। আর তারপর দেখেন এই যে সকালে যে পরোটা বানাইছি, তো আমি তো বেশি করে এই যে এরকম ময়দা কাই করছি, তো আমি কিছু মানে পরোটাই যেভাবে রুটির মতো বেলে ফ্রোজেন করে রাখবো, তাহলে সকালবেলা নাস্তা বানাতে সুবিধা হয়, মানে দেরি লাগে না। তো আগে এই যে এইগুলো সব গরম করে তারপরে আমি একবারে খাতি জমা এই মাছ পরিষ্কার করতে বসবো। এখন শুরু করলাম শিং মাছ ঘষা, সব কাজ শেষ করে, কেননা ছেলেরা তো এবার আইসা পড়বো। তো রান্না তো আর নাই, যা ছিল আগের দিনের সব গরম করে তারপরে বললাম যে কিছু রুটি ফ্রোজেন করে রাখলাম, বেলা শেষ হলো। তা এখন সবার লাস্টে শিং মাছটা ঘষতে বসলাম। তাই এদি যদি ঘষা শেষ হয়, যদি দেখি যে কিছু রান্না করতে হবে তো রান্না করব, আর না হলে নাই, কেননা দুপুরবেলা যা আছে অনেক আছে, যদি লাগে রাত্রে একটু ডিম ভেজে খাওয়া যাবে। আর আমি শিং মাছ এই এই পাটা এভাবে উবুত করে নিই, মানে ছাদেও যায় ঘষা যায়, এখন ছাদে আর গেলাম না, মানে যদি ছাদে যাই ছেলেরা আবার আইসা ভাত ভুত খাইব, তাই আর ছাদে গেলাম না। আমি এমনিতেই ঘষি, মানে পাটা উবুত করে ঘষি। তারপরে আবার মাঝে মধ্যে স্টিলের সোবাও ব্যবহার করি। এভাবে রেখা যদি একটু লবণটা দেন আপনি, তাহলে মাছটা সুন্দর করে ধরা পারবেন, নাহলে তো হাত পিছলাই যাইব। আর বড় বড় মাছ আনছে, মানে এমনি ঘষতে অনেক সুবিধা। তো এভাবে করে প্রতিটি মাছ পরিষ্কার করে নিব।
শিং মাছ পরিষ্কার করা শেষ হলো। এই তো দেখেন কত চকচক করছি, মানে যতটুকু পারছি আজকে করার চেষ্টা করছি আর কি। ভালোই হয়েছে, দুই একটা শুধু একটু হালকা পাতলা আছে, যেদিন রান্না করুম সেদিনকা ভালো করে আবার করবো আর কি। আজকে আর পারতাছি না আসলে, অনেক সময় লাগছে। আর এই তো দেখেন শিং মাছ তো কাটা ছিল না, আমি কাটলাম। আর এই যে ডিম বেরোইছে, তা আমি ভাবছি হয়তো আরও বেশি করে ডিম বেরোবো, কিন্তু অনেক তেল বেরোইছে। আসলে চাষের মাছ তো প্রচুর তেল বেরোইছে। তো যাই হোক, এখন ভাবতেছি একটু আর রাখবো না, আমি ডিমটা ভর্তা বানাই। শিং মাছের ডিম ভর্তা অনেক মজা আসলে, আমরা খাইছি আরও। তো এখন এগুলো আগে সব পরিষ্কার করে রাখি, তারপরে ডিম ভর্তাটা বানাই, শিং মাছের ডিমের ভর্তা। ডিম সিদ্ধ করা শেষ, দেখেন শিং মাছের ডিম আমি ভালো করে সিদ্ধ করে নিছি। এটা এখন ভাজাও যায়, তো আমি ভালো করে সিদ্ধ করছি, আর ভাজতে হবে না। আর এখানে এই যে পেঁয়াজ কাটা শেষ, আর এখানে শুকনো মরিচটা তেলে ভালো করে টেলে নিচ্ছি, ভর্তা বানাবো। তা এখন শুকনো মরিচটা উঠায় ফেলাই, তারপরে ভর্তাটা বানাই। তো মাহিদ আসছে কলেজ থেকে, আর ছোট ছেলে আইসা ভাত খেয়ে গেছে গা। এখন মাহিদ একটু ডিম দেখা বলতেছে, আমি একটু ডিম ভর্তা বানাইলে হবে? তো অল্প একটুই হবে, সমস্যা নেই। মানে সাইদ তো আর খায় না, তুমি আর আমি খাম না, সাইদ তো আর খাইব না।
হ্যাঁ, আমি একটু।
পেঁয়াজ মরিচ ডইলা ফেললাম, এখন আমি যে একটু তেল দিয়ে আবার একটু ডলবো। তো আপনারা তো জানেনই শুকনো মরিচের এই পেঁয়াজ মরিচ ডলা আমি একটু উঠায় রাখি, একটু উঠায় রাখি কিনার দিয়া, মানে একটু বেশি করছি যাতে একটু উঠায় রাখা পারি। হয়ে গেল শিং মাছের ডিম ভর্তা। তো এতটুকু হয়েছে, সমস্যা নেই, আমাদের দুজনের হয়ে যাবে, মা ছেলের। না মাহিদ, দেখছো?
হ্যাঁ।
আর এই দেখেন, এই যেটা যে কালকে জিরা আমি ধুইছিলাম, তো চুলার নিচে রেখে আমি মচমচা করছি, আরও হবে মচমচা। এটা আজকেও বয়মে রাখবো না, আজকে যাও সারাদিন, তারপরে কালকে বয়মে রাখবো। আজকেও ছাদে নেই নাই, অত তো রোদ উঠে নেই, করা হবে। যা উঠছে আসলে আমি নেওয়ার সময় পাইনি আর কি।
এই দেখেন গাইস, আমরা এখন পড়তে বসেছি।
হুম
বাইরে জোর করে পড়তে পারছি, আর আমি তো এমনি পড়তে, হ্যাঁ বাইরে পড়তে বই পারছি না।
হুম তুমি বাইরে জোর করে পড়তে বহাইছো, আর ভাই আরে জোর করে পড়তে বহায়, ওই বলে জোর উল্টো পুল্টো হয়ে গেছে।
ও মানে উল্টা পাল্টা হয়ে গেছে।
ক্যামেরা দেখলে বুঝছোস মাহিদ, সব খালি প্রশংসা, ওটা নিজেরটা নিজেই করে।
না, এটা আমি নিজে করতে পারি।
আচ্ছা
একটা ভিডিও ভাইরাল হয়েছে।
কোন ভিডিও?
এই যে ফানি ভিডিওটা পেজের।
এই
হ্যাঁ, এটা তো হয়েছেই ভাইরাল। আচ্ছা, তো এখন তোরা পড়তে বসছে, আর আগেই নাস্তা খাইছে, আবারও পড়তে বসছে। তো আমার আজকে নাস্তা খাওয়ানো হয় নাই, সন্ধ্যার নাস্তা আর কি। সন্ধ্যায় তো নাস্তা করি আমরা, দেখেন আপনারা। তো ওদের তো সন্ধ্যাবেলা এই কাজ থাকে, ঝগড়া খালি। হ্যাঁ সাইদ, দুই ভাই একসাথে সারাদিন পর একসাথে হয় আর খালি ঝগড়া না?
না, আমি ঝগড়া করি না, আমি ঝগড়া করি নাই, ভালো ছেলে, আমি ভালো ছেলে তো।
তো কি করো কও? এটা কয় না যে না ঝগড়া করি না, পড়তে বসি না, পড়ালেখা করি, ভালো ছেলে আইছে। তো ঠিক আছে, আমি এখন নাস্তা খাবো, ওদের নাস্তা খাওয়া শেষ। মাহিদ, তুমি কিছু বলবে? হুম। আচ্ছা ঠিক আছে, পড়ো তাহলে, ওদের পড়ার ডিস্টার্ব করবো না।
এই যে এই যে ভাই মারতেছে, এটা
এই যে দুষ্টামি করো না, সব কিন্তু উঠতেছে, মোবাইল কিন্তু বন্ধ করি নাই, সব উঠছে, দেখো পরে।
দেখো ভাই মারতে।
তো দেখেন সকালে একা নাস্তা করছি, আর আজকে সন্ধ্যাও একা নাস্তা করব। একদম ডিব্বা নিয়ে আসছি সাথে। অত নাস্তা খাবো না আমি এখন, পেট ভরাই আছে। শিং মাছ তো গসতে গসতে অনেক দেরি হয়েছে, তাই ভাত খাওয়া দেরি হয়েছে অনেক। তাই পড়তেছে না, সব দেখতাছি। চাহিদে না আমারে ব্যাঙ্গাইতেছিল।
আমি পড়তেছিলাম, না পড়তেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তো আজকে তেমন রান্না বাড়া দেখাতে পারি নাই, মানে যাই করছি সবই দেখাইছি আর কি, রান্না বাদে না মাহিদ?
হ্যাঁ।
আজকে তো রান্না তেমন হয় নাই, মানে আছিল অনেক আগের তরকারি, তো সেটা দিয়ে তো হয়ে গেছে। আর রান্না করে তো আবার পরের দিন আবার বাসি খেতে হইব। তো আজকে এ পর্যন্তই, আমি এখন নাস্তা খেতে খেতে বিদায় নিব। মানে সকালে চা দিয়ে শুরু করছি আর এখন চা দিয়ে শেষ না মাহিদ?
হ্যাঁ।
আজকে আমার মিলছে ভালোই। হুম, বিদায় নাও তুমি।
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক দিবেন এবং Hamida Chowdhury ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম, যারা না করছেন না, যারা না করছেন তারা তো সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন আমার চ্যানেলকে, আমাকে লাইক কমেন্ট করেন প্রতিদিন, তাদেরকে অনেক আপু ভাইয়ারা আছে, আমি সবাইকে বলতাছি দেশে এবং দেশের বাহিরে যারাই আমাকে সাপোর্ট করছেন, লাইক কমেন্ট করেন, আমাদের ভালোবাসেন, তাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ।
তাহলে অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ।
হুম, তুমি বাইরে ব্যাঙ্গে আসছো, আমি দেখছি
না না ভেঙ্গে
তুমি ওদিক যাইয়া আর সারাক্ষণ যাওয়ার আমি থাকবোই।
না ভেঙ্গে।
তো ঠিক আছে মাহি, তুমি কিছু বলবা?
এই যে তোমারটা।
আচ্ছা, আজকে মাহিদের মুড নাই, তো এখন আমরা রাখি। আল্লাহ হাফেজ।